যারা এই ক্ষমতায় আসে তাদের কাজ কি হবে? আল্লাহ তাআলা হজের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ তাআলা সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, তারা ওই সব লোক যাদের আমি জমিনে ক্ষমতা দান করি, যারা সলাত কায়েম করে, যারা সমাজের মধ্যে নামাজ কায়েম করে, রাষ্ট্রের মধ্যে নামাজ কায়েম করে, যাকাত দেয়, যাকাত প্রতিষ্ঠা করে এবং এর সাথে যারা সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখে, আর সব কাজের পরিণতি আল্লাহ তাআলাই শুধু কিয়ামতের দিবেন দিন দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, যারা ক্ষমতায় আসার পরে সলাত প্রতিষ্ঠা করবে, যারা ক্ষমতায় আসার পরে সলাত কায়েম করবে, সলাতের দাওয়াত দিবে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, যারা সলাতকে সবচেয়ে গুরুত্ব দিবে, যারা ক্ষমতায় আসার পরে সলাতের সময় হয়ে যাওয়ার পরে অফিসের বস কর্মচারীদেরকে নিয়ে সলাতে দাঁড়িয়ে যাবে, থানার মধ্যে ওসি সাহেব তার কনস্টেবলদেরকে নিয়ে সলাতে দাঁড়িয়ে যাবে, কোর্টের মধ্যে জজ সাহেব উকিলদের নিয়ে সলাতে দাঁড়িয়ে যাবে, বঙ্গভবনে রাষ্ট্রপতি তার কর্মচারীদেরকে নিয়ে সলাতে দাঁড়িয়ে যাবে, প্রধানমন্ত্রী গণভবনে তার কর্মচারীদেরকে নিয়ে সলাতে দাঁড়িয়ে যাবে, স্পিকার সাহেব এমপিদেরকে নিয়ে সলাতে দাঁড়িয়ে যাবে, চেয়ারম্যান সাহেব তার অফিসের লোকদেরকে নিয়ে সলাতে দাঁড়িয়ে যাবে, মেম্বার সাহেব তার ওয়ার্ডের লোকদেরকে নিয়ে সলাতে দাঁড়িয়ে যাবে। ওই সমস্ত লোকদেরকে ভোট দিবেন, তারা কারা সেটা আল্লাহ তাআলা আপনাকে বিবেক দিয়েছেন, আপনি বিবেক দিয়ে চিন্তা করবেন। কারা সমাজে সলাত প্রতিষ্ঠার কথা বলে, কারা রাষ্ট্রে সলাত প্রতিষ্ঠার কথা বলে, এটা আমার কথা নয়, আমার বাপ দাদার কথা নয়, এটা স্বয়ং আল্লাহর কথা। আল্লাহ তাআলা বলছেন, আমি যাদেরকে ক্ষমতা দেই তাদের কাজ হবে সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে সলাতকে প্রতিষ্ঠা করা। শুধু তাই নয়, তারা সৎ কাজের জন্য মানুষকে আদেশ দিবে। অসৎ কাজ যখন মানুষ করে তখন এই অসৎ কাজ থেকে মানুষকে ফেরাবে। আর এই জন্য কিয়ামতের দিন সব কাজের ফলাফল আমি আল্লাহ তাআলা নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজরিন।